আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু আবার আলোচনার কেন্দ্রে সম্প্রতি তার একটি চিঠি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে আপনারা সবাই জানেন যে গত কয়েক মাস আগে বিদেশে কয়েকটি মিশন থেকে তড়ি ঘড়ি করে তার ছবি নামানো হয়েছে এবং এটি কোনো অফিসিয়াল নির্দেশ দিয়ে নয় মূলত টেলিফোনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা সংশ্লিষ্ট রাষ্ট্রদূতদেরকে টেলিফোন করে সেই সকল অফিস থেকে সেই রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলানোর জন্য যে নির্দেশনা দিয়েছিল সেটি কার্যকর হয়েছে এবং সেটা নিয়ে সেই সময় খুব হইচই হয়েছিল ঘটনার নেপথ্যে কী ছিল আমরা সেটা বলতে পারিনি তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইনু যখন মালয়েশিয়াতে গেলেন তো মালয়েশিয়াতে গিয়ে তিনি যখন বাংলাদেশ দূতাবাস ভ্রমণ করলেন সেখানে গিয়ে তিনি রাষ্ট্রপতির ছবি দেখে অভিমান করেছেন কষ্ট পেয়েছেন বিরক্তি প্রকাশ করেছেন হোয়াটেভেল মেবি তার প্রেক্ষিতে ওখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে এর বাইরে অন্য কোনো একটি দূতাবাসে গিয়ে রেজওয়ানা হাসান মাননীয় উপদেষ্টা তিনি গিয়েও রাষ্ট্রপতির ছবি দেখে সেখানে বিরূপ মন্তব্য করেছেন এবং এই ঘটনার পর অনেকটা বিদ্যুতের গতিতে রাষ্ট্রপতির ছবি নেমে যায় আমাদের দেশের সাধারণের কাষ্ট মানে প্রথা হলো যে যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী তাদের দুজনের ছবি সাধারণত সরকারি অফিস আদালতগুলোতে ঝুলানো থাকে তো সেইভাবে চলে আসছে এবং এটি কোনো আইনি বাধ্য বাধ্যকতা না থাকলেও এটি একটা ট্রেডিশন এবং এই ট্রেডিশন বা ঐতিহ্য এটি কোনো কোনো দেশে সাংবিধানিক আইনের চেয়ে শক্তিশালী যেমন ইংল্যান্ডে এভাবে বাংলাদেশে চলে আসছিল এবং আমরা কখনোই এটি নিয়ে কখনো বিরূপ অবস্থার মধ্যে পড়িনি এবং এটি নিয়ে কখনো সমালোচনা করিনি অন্যদিকে বঙ্গবন্ধুর যে ছবি এটি টানিয়ে রাখা এবং এই ছবিকে সম্মান প্রদর্শন করা এটা আমাদের সংবিধানের আইন দ্বারা বিধিবদ্ধ এটা করতেই হবে এবং এটি না করলে সংবিধান অবমাননা রাষ্ট্রদ্রোহ থেকে শুরু করে সর্বোচ্চ যে সকল শাস্তি রয়েছে আমাদের সিভিল প্রসিডিউর কোর্ডে বা ক্রিমিনাল প্রসিডিউর কোর্ডে সিআরপিসিতে সেটি ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে এখন বাংলাদেশে এই জুলাই আগস্ট বিপ্লবের পরে অনেক কিছুই হচ্ছে যেটার সঙ্গে আপনি সংবিধান মিলাতে না যেটার সঙ্গে আপনি কাস্টম বা প্রথা মিলাতে না ইতিহাস ঐতিহ্য সাহিত্য সংস্কৃতি মিলাতে পারবেন আপনি যাই তাই করতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে আপনি মলমূত্র ত্যাগ করতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে আপনি আবর্জনা ফেলতে পারবেন আপনার নাম দেখা গেল ডাস্টবিনের সাথে যুক্ত হয়ে গেল আপনাকে সবাই ডাস্টবিন ড্যাশ বলল আপনি আবার কাউকে বললেন যে অমুক মানে যে কোনো লোকের নামের সাথে আপনি তালিবর সহায়কার সা একটা যে টিনের ছেলের কাউয়া এরকমভাবে একটা গালি দিয়ে দিতে পারেন বা আপনি যে কোনো লোকের দুর্বল স্থান দিয়ে আপনি আপনার যে কোনো জিনিস ঢুকিয়ে দিতে পারেন এক দুই তিন চার এরকম বলে আপনি যাকে ইচ্ছা তাকে সে তার রহমান সাহেব হোক বা অন্য তার সে ক্ষমতা ধর লোক হোক বুড়া হোক বুড়া হোক আশি বছর ছিয়াশি বছর নব্বই বছর ডাজ নট ব্যাটার আপনার যাকে পছন্দ আপনি সঙ্গে সঙ্গে সারের মতো সার দেখেন না মানে সেই মোটর সাইকেলের উপরে উঠে তার বিশেষ অঙ্গটি বের করে দিয়ে মোটর সাইকেলের সাথে সঙ্গম করার জন্য সে উঠে যায় সে দেখা গেল যে আরও মানে অদ্ভুত অদ্ভুত তেলের ড্রামের উপরে সে তার যৌন যে অভিস মানে অভিলাষ যৌন অভিলাষ তেলের ড্রাম ক্রাসিম তেলের ড্রাম তারপর শেষে ভ্যান গাড়ি মানে যা ইচ্ছে তাই সব কিছু মানে সার যা করে গরু যা করে বা পাঠা সাধারণত এতটা খুব খাস করে না পাঠারও একটা লেভেল আছে কিন্তু গরু সার গরু এর কোনো ধর্ম নেই যায় সে তাই করতে পারে যে কোনো জায়গাতে তো এখন এরকম বাংলাদেশের পরিবেশ এমন অবস্থা হয়ে গেছে আপনার রাস্তায় হঠাৎ করে দেখলে নব্বই বছর এক দুই তিন চার বলে হুম করে বা হালুম করে আপনি তার উপর ঝাঁপিয়ে পড়তে পারেন এটা কেউ আপনাকে কিছু বলবে না কোনো পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে না আপনার বেদি কোনো মামলা হবে না বা আপনি যে কোনো একটা বয়স্ক মানুষ বয়স্ক মানুষ সেটা পুরুষ হোক নারী হোক আশি বছর হোক চল্লিশ বছর হোক বিশ বছর হোক আপনি ইচ্ছা তার সামনে দাঁড়িয়ে তার বাসার সামনে দাঁড়িয়ে তারপরে আপনি লম্ফমফ করে টিনের সালে তার তারপরে আপনি তাকে সেইটা বলে গালি দিতে পারেন আপনি যদি বেশি রাগ করেন আপনার বিশেষ অঙ্গটিও তাকে দেখাই দিতে পারেন এই যে একটা অবস্থা চলছে বাংলাদেশে সেই অবস্থার প্রেক্ষিতে কারো ছবি নামানো রাষ্ট্রপতির ছবি নামানো বঙ্গবন্ধুর ছবি নামানো বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা শাহবুদ্দিন চুপ্পুর সেই যে বঙ্গভবন তার সামনে গিয়ে তাকে গালাগাল দেওয়া দুই সাইডে ঢিল মারা এগুলো এখন বাংলাদেশে কোনো সমস্যা নয় ফলে যখন তার ছবি নামিয়ে ফেলা হলো আমরা সবাই নিশ্চুপ রইলাম উনিও নিশ্চুপ রইলেন এরই মধ্যে তিনি যে কাজটি করেছেন সেটি হলো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তাকে একটা সুদীর্ঘ চিঠি লিখেছেন সেই চিঠিটি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে প্রসারিত হয়ে গেছে তো সেই চিঠিতে তিনি তাকে প্রিয় সহকর্মী সম্বোধন করে অনেক আবেগের কথা বলেছেন অনেক মানবজ্ঞতার কথা বলেছেন তার জীবনের সফলতা ব্যর্থতা আশা আকাঙ্ক্ষা সব কিছু বলেছেন এবং তার যে ছবি নামিয়ে ফেলা হয়েছে এই ছবি নামানো নিয়ে তিনি অভিমানের আতিশ্বর্যে ক্রোধের যে বহির প্রকাশ করেছেন এই সময়টাতে হঠাৎ করে তিনি এই কাজটি কেন করলেন এটা নিয়ে হল আজকের আলোচনা হঠাৎ করে এই অক্টোবর মাসে কেন তাকে এই কাজটি করতে হবে তিনি অবশ্য সেপ্টেম্বর মাসে কাজ করেছেন কিন্তু এটা প্রকাশিত হয়ে যাচ্ছে আমরা এই আলাপ আলোচনা করতেছি অক্টোবর মাসে এবং অক্টোবর মাসকে আমাদের দেশে অনেকে ব্ল্যাক অক্টোবর বলার চেষ্টা করছে এবং সবাই এখানে বিশেষ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারপরে দেশি বিদেশি যারা বিশ্লেষক তারা সবাই আশঙ্কা করছেন যে এই অক্টোবর মাসে নানা অঘটন ঘটতে পারে এবং গত বছর দু হাজার চব্বিশ সনের অক্টোবরটা মোটামুটি ভালো গেছে কিন্তু তেইশ সনের অক্টোবরটা কিন্তু ভালো যায়নি খুবই খারাপ একটা অবস্থা গেছে আমাদের এই বাংলাদেশে আর ধারাবাহিকভাবে যদি গত পঞ্চাশ বছরে অক্টোবর মাস ধরেন তাহলে এই মাসটি ঘটনাবহুল তো এই ঘটনাবহুল একটি মাসে হঠাৎ করে সেই পুরনো একটা ধামাচাপা পড়া ছাই চাপা পড়া একটা বিষয় সেটা সামনে কেন আনা হলো এটা হলো আজকের আলোচনার বিষয়বস্তু এখানে আমি যেটা বলতে চাই সেটা হলো জনাব শাহাবুদ্দিন চুপ্পু তিনি কর্মজীবনে একজন ডিস্ট্রিক্ট যাচ্ছিলেন তো জেলা জজ হওয়া চারটেখানে একটা বিষয় না এবং তিনি যে সময়টাতে এখন হয়তো জুডিশিয়ারিতে প্রচুর নিয়োগ হচ্ছে অনেক জেলা জজ আছে কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন আসলে একটা জেলা শহরে জজ সাহেবের যে মর্যাদা ওটা একশোটা ডিসিএসপিকে সমান করে দেওয়া হয় না মানুষজনের মধ্যে তাদের একটা শ্রদ্ধা ছিল জজ সাহেবের বাড়ির সামনে দিয়ে যারাই যাতায়াত করতেন খুব সম্মান এবং মর্যাদা নিয়ে যাতায়াত করতেন ওইভাবে তাকাতেন কোনো জজ ঘুষ নিয়েছে দুর্নীতি করেছে অন্যায় করেছে অপচয় করেছে এটা আমরা আসলে কোনোদিন শুনিনি অন্তত পক্ষে দু হাজার একশন পর্যন্ত তো শুনিনি পরবর্তীতে কিছু কথাবার্তা আসছে পলিটিক্যাল কারণে তো সেই জজিয়তি তিনি করে আসছেন পরিপূর্ণভাবে একটা ডিস্ট্রিক্ট জজ ছিলেন এরপর তিনি ছাত্রলীগ করেছেন মুক্তিযুদ্ধ করেছেন জেল খেটেছেন এবং তার সাহস অসাধারণ সাহস বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যেখানে সব মানুষ বালিয়েছে তো তিনি সেখানে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে জেল খেটেছেন এটা চারটিখানি বিষয় নয় তারপরে আবার সেই জেল থেকে বের হওয়ার পরেও তিনি চাকরিতে যোগদান করেছেন বহাল থেকেছেন ফলে তার কৌশল তার বুদ্ধিমত্তা মানে আমরা এখন যারা রাজনীতি করছি আমাদের অনেকের চেয়ে বেশি তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন কমিশনার তদন্ত এবং দুদকের যে কর্মকাণ্ডগুলো তিনি যতদিন ছিলেন সেখানে তার কথা দুর্নীতি দমন কমিশন চলেছে তিনি যা ইচ্ছে তাকে ফাঁসাতে পেরেছেন যা ইচ্ছে তাকে তিনি দায় মুক্তি দিতে পেরেছেন এবং ওখানে যিনি সভাপতি ছিলেন গোলাম রহমান সাহেব ছিলেন সাবেক একেবারে জাহানু আমলা তো তার মতো মানুষও সাবুদিন চুপুর সঙ্গে কৌশলে পেরে ওঠেনি এর কারণে তার একটা রাজনৈতিক কানেকটিভিটি ছিল এবং আমি যেটা দেখেছি যে তার রুম সবসময় জমজমার থাকতো তার পাবলিক রিলেশন অসাধারণ মানুষের সাথে মিষ্টি ব্যবহার করা মানুষের সাথে সম্পর্ক রক্ষা করা মানুষকে উপকার করা রেসপন্ড করা কাউকে ক্ষতি করা এমনকি হোয়াট এভার মেবি এই জায়গাতে তার যে পারঙ্গমতা এটা অসাধারণ তারপরে সেখান থেকে গিয়ে তিনি ইসলামী ব্যাংকের পরিচালক হলেন এসালমের সঙ্গে তার সম্পর্ক হলো তারপরে কোন ফাঁক দিয়ে কিভাবে তিনি যে রাষ্ট্রপতি হয়ে গেলেন যেখানে সাজেদা চৌধুরী আমির হোসেন আমু তুফায়েল আহমেদ এরকম বাঘা বাঘা মানুষের নাম আসছিল মতিয়া চৌধুরীর নাম আসছিলো সবাইকে পেছনে ফেলে তিনি শেখ হাসিনার মন জয় করে রাষ্ট্রপতি হয়ে গেলেন ফলে তাকে যদি আপনি তার কর্মকাণ্ডকে বিচার বিশ্লেষণ করেন তাহলে তাকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে আপনাকে স্বীকৃতি দিতে হবে অথবা আফ্রিকার জঙ্গলের যে বাদশাহ রাজা সেই যাকে বলা হয় সিংহ দ্য লায়ন সেই হিসেবে আপনাকে বিবেচনা করতে হবে কিন্তু দুর্ভাগ্য হলো আমরা এখন তাকে সবাই ইঁদুরের মতো বা খরগোশের মতো দুর্বল প্রাণী মনে করছি কিন্তু আসলে তিনি তা নন তার বুদ্ধি আছে সাহস আছে কৌশল আছে কানেকটিভিটি আছে এবং তিনি জানেন কিভাবে সাস্টেন করতে হয় আওয়ামী লীগের সকল রিক্রুটমেন্টের মধ্যে একমাত্র তিনি সাস্টেন করে আছেন এটা বুঝতে হবে যে তিনি সাধারণ মানুষ নন প্রকৃতিতে সবচেয়ে শক্ত প্রাণী যেমন হিরক তদ্রুপ তাকে হিরোকের চেয়ে শক্ত প্রাণী হিসেবে মেনে নিতে হবে যে তিনি কোনো রকম ভয় না পেয়ে রকম আতঙ্কগ্রস্ত না হয়ে সবাইকে টেক্কা দিয়ে তিনি যেভাবে ওই বঙ্গভবনের টিকে আছেন এটা আওয়ামী লীগের প্রতিপক্ষ তার প্রতিপক্ষ এবং সকলের জন্য রীতিমতো তিনি একটা বজ্রপাতের মতো ওখানে অপেক্ষা করছেন তো সেই বজ্রপাত একটা চিঠি লিখেছে এটা চারটিখানি ব্যাপার নয় এর পেছনে আরও অনেক কিছু আছে সেই বিষয়গুলো বুঝতে হবে আপনার ইতিমধ্যে উনি খুব ধীরে সুস্থ কতগুলো বিষয় জানান দিয়েছেন প্রথম সাংবাদিক মতিউর রহমান মানব তার সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি আলাপ আলোচনায় বলেছেন যে শেখ হাসিনা চলে গেলেন তার কাছে বলেও গেলেন না এটার মধ্যে যে কত বড় ডিপ্লোম্যাসি আছে কত বড় কৌশল আছে এটা ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন এখন আপনারা বুঝতে পারবেন না শেখ হাসিনা চলে গেলেন তার কাছে বলে গেলেন না তিনি তার আপনজন